আজকে আমাদের আলোচনার বিষয় হলো তাওবা ইস্তিগফার। আলোচনার বিষয় কি বলেন? তাওবা ইস্তিগফার। আমাদের মাঝে আজকে এই যে এত আযাব কেন, এত গজব কেন, অতিবৃষ্টি অনাবৃষ্টি কেন? এর একটাই জবাব, সেটা হলো আল্লাহ আমাদের উপরে নারাজ। আল্লাহ আমাদের উপরে কি বলেন না? নারাজ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করছে, আল্লাহ আপনি যখন আপনার কোন বান্দার উপরে অথবা পৃথিবীর কোন জনগোষ্ঠীর উপরে রাগান্বিত হন তখন কি করেন? বুঝছেন প্রশ্ন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করছে যে আল্লাহ আপনি যখন আপনার বান্দাদের উপরে রাগান্বিত হন তখন আপনি কি করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ঈসা শোনো, যখন আমি আমার বান্দাদের উপরে রাগান্বিত হই তখন তাদেরকে অতিবৃষ্টির আযাব দেই, অনাবৃষ্টির আযাব দেই। নাউজুবিল্লাহ। এখন আমাদের বৃষ্টি দরকার কি দরকার না? দরকার না? দরকার, কিন্তু বৃষ্টি আছে? এই যে খরায় আমরা ভুগতেছি, অনাবৃষ্টিতে ভুগতেছি, তার মানে হযরত ঈসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে আল্লাহ যে বললেন যে আমার বান্দাদের উপরে যখন আমি গোসা হই, রাগান্বিত হই, তখন তাদেরকে বৃষ্টি দরকার হলেও দেই না, আবার যখন বৃষ্টি দরকার না তখন ডুবায় মারি। তাহলে আল্লাহ মনে হয় এখন আমাদের উপরে খুব খুশি। হ্যাঁ, আল্লাহ তাআলা বোঝা গেল আমাদের উপরে নারাজ। আর মালিকের নারাজগি এটা আমাদের জন্য বড় বেদনাদায়ক, কারণ যিনি আমাদেরকে আদর করে সৃষ্টি করেছেন, মায়া মহাব্বত করে যিনি বানিয়েছেন, তিনি যদি আমাদের উপরে নারাজ হন কোথায় যাব আমরা বলেন? দুনিয়ার এক দরবার থেকে যদি ফিরে আসা হয় আর এক দরবারে, আর এক দরওয়াজায় যাওয়া যায়, কিন্তু মালিক যদি নারাজ হয়ে যায়, দুনিয়ার যত মানুষ আছে সবাই আমি খুশি করলাম, কিন্তু মালিক নারাজ, তো আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शै नहीं मेरी। এজন্য কবি বলেন, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तो नहीं मेरा তো কোই শৈ नहीं মেরি। যদি আল্লাহ আমার হয়ে যায়, কবি বলেন, ওগো আল্লাহ তুমি যদি আমার হয়ে যাও, আমি যদি তোমার হয়ে যাই, তাহলে আসমান আমার, জমিনও আমার। আর যদি তুমি আমার উপরে রাজি না থাকো, তুমি যদি আমার উপরে অসন্তুষ্ট হয়ে যাও, তাহলে আসমানও আমার না, জমিনও আমার না, কিছুই আমার না, সবকিছুই কেমন জানি আমার থেকে দূরে।
এজন্য মালিককে রাজি করা। আর মালিক রাজি হয় কিসের মাধ্যমে? মালিক রাজি হয় হচ্ছে বান্দা যখন তার নিজের কৃতকর্মের ভুল বুঝতে পেরে বান্দা যখন ফিরে আসে, তাওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে রাজি আর খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ।